আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন কিছু পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে যাচ্ছি সুন্দর একটা সেটআপে, যেখানে রয়েছে ময়না পাখির বাচ্চা সহ নানান পাখি, যেগুলো আপনাদের পছন্দনীয় পাখি, শখের পাখি, পালতে শখ করে। তো দর্শক, এই সেটআপে যতগুলি পাখি আছে সবগুলো পাখির দাম কেমন যাচ্ছে এবং সর্বনিম্ন দামে ময়না পাখির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে কিনা সেই বিষয়গুলি তুলে ধরবো আজকের ভিডিও থেকে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাই প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আদিত্য ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
দর্শকদের জন্য আজকে কি কালেকশন নিয়ে আসছেন আপনি নতুন করে?
আজকে ময়না পাখির আবার নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো দর্শককে আগের ভিডিও দেখে অনেকে কিন্তু ফোন দিছিল পাখির জন্য, কিন্তু আমার কাছে পাখি শেষ হয়ে গেছিল, তার জন্য দিতে পারিনি।
জি
তো আজকে একটা কথা বলে দিই, তো অনেকেই কিন্তু আমাকে ফোন করে বলেন যে ভাই অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে, বা আমাদের কিন্তু পাখি ডেলিভারি নেওয়ার আগে কিন্তু পেমেন্ট করে দিতে হয় ঢাকার বাইরে থেকে।
জি,
তো সেক্ষেত্রে অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাইয়া পেমেন্ট করবো কি বিশ্বাসে এই সে। আমি আজকে বলে দিই, যদি টাকা দিয়ে কেউ পাখি না পায়, ওই প্রমাণটা যদি মনির ভাই আপনার কাছে দেখাইতে পারে, তাহলে আমি তাকে 50,000 টাকা আমি নিজে পুরস্কৃত করব। ঠিক আছে,
আদিত্য ভাইকে টাকা পাঠাইছি পাখি পাঠান, এরকম কোনো রেকর্ড থাকলে আপনি জরিমানা দিবেন, পুরস্কার দিবেন।
আমি পুরস্কার দিব ভাই 50,000 টাকা ভাই। যদি কেউ বলতে পারে যে আদিত্য বার্ড হাউস থেকে পাখি কিনছি কিন্তু পাখি পাইনি টাকা পাঠাইছি, এটা যদি বলতে পারে তাহলে আমি 50,000 টাকা আমি তাকে পুরস্কৃত করব।
জি ওকে দর্শক, যদি কারো কোনো কমপ্লেইন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা।
হ্যাঁ,
আদিত্য ভাই বলে দিচ্ছে ভিডিও দেখে। আর শুরুতেই এখানে প্রচুর আদিত্য ভাইয়ের কাছে অনেকগুলো ময়না পাখির বেবি আছে।
4 পিস যদি ভাই, অনেকগুলা কালেকশন করতে পারি নাই, দর্শকরা কিন্তু ফোনের উপর ফোন দেয় কিন্তু পাখি দিতে হয় না। আজকে আমি তাদের জন্য 4 পিস পাখি কিন্তু নিয়ে এসেছি দর্শকদের জন্য।
বয়স কম এগুলার,
এটার বয়স হচ্ছে 20 থেকে 22 দিন, আর এইগুলা প্রতিটা পাখির বয়স 35 থেকে 40 দিন।
এগুলো সব পাহাড়ি চট্টগ্রামের পাখি।
সব পাহাড়ি ভাই, অরিজিনাল চট্টগ্রামের সোনালী ময়না যেটা, বড় সাইজের ময়না যেটা।
এগুলো কতদিন হ্যান্ড পিক করা লাগবে?
এগুলা আর কয়েকদিন 20 দিন একদিন করলে পুরোপুরি খাবার শিখে যাবে আর কি।
এগুলোর খাবার কি ভাই ময়নার?
এখন ময়নার ছাতু খাওয়াচ্ছি, জি ছাতু খাওয়াচ্ছি।
এখন শুধু ছাতু খাওয়াচ্ছেন, আর 20-25 দিন পরে কি খাবার দিবেন?
এই ভাত মরিচ দিয়ে মেখে ভাত দিলে ভাত খাবে, যে কোনো ফল ফ্রুট খাবে।
ভাত খাবে, যে কোনো ফল ফ্রুট খাবে।
জি, আজকে আপনার চ্যানেলের জন্য মনির ভাই ধামাকা রয়েছে এই ময়না পাখির উপরে, যেটা আগে কেউ কখনো দিতে পারে নাই, সেটা আজকে আমি দিব।
অল্প করে বলে যাতে দর্শকরা নিতে পারে। জি জি বলেন, কত দিবেন?
আজকে কয় হাজার? 6000 দিব ভাই।
না ভাই, 6000 তো হলে বেশি হয়ে যায়।
6000 রেগুলার যেটা প্রাইস, এটা কিন্তু 6000, সবাই কিন্তু 6000 করে সেল করে।
জি জি
আজকের ভিডিওর জন্য অনলি 5500 টাকা।
আচ্ছা আদিত্য ভাই, আমার দর্শকরা তো কমে করে, আরো কমে নাকি কিনতে পাওয়া যায়?
জি, আরো কমে কিনতে পাওয়া যায় ভাই, 6000-এর কমে কেউ অরিজিনাল ময়না পাখি যেটা চট্টগ্রাম পাহাড়ি ময়না পাখি, এটা কেউ দিতে পারবে না।
জি তো ভাই 200 টাকা কমানো যাবে না? 5000 রাখা যাবে না?
আমি আপনার চ্যানেলের জন্য 5200 করে দিলাম, যেটা আগে কেউ দিতে পারেনি, এটা এখন পর্যন্ত কেউ এটা দিতে পারেনি এই দামে ময়না পাখির বাচ্চা।
5200 করে।
সবাই কিন্তু 6000 করে সেল করে, 5500 টাকা কেউ সেল করে নাই আমার মনে। আমি আপনার চ্যানেলে 5500 দিছি, আজকের ভিডিওতে আরো 300 টাকা কম দিছি, 5200 টাকা অনলি।
আদিত্য ভাই, সবুজের সাথে সবুজ মিশে গেছে, এগুলা কি পাখি ভাই এখানে?
জি ভাই। ভাই এইগুলো হচ্ছে রিংনেক টিয়া পাখি, ব্রিডিং পেয়ার ভাই।
ব্রিডিং পেয়ার, গ্যারান্টি সহকারে দিতে পারবেন?
জি, গ্যারান্টি সহকারে। পাশেরটা হচ্ছে ছেলে, যেটা গলায় রিং আছে, ওটা হচ্ছে মেয়ে।
জি
তো ছেলে মেয়ে আপনারা অনেকেই চিনেন না, আজকে বলে যে রিংনেক টিয়া পাখির যেটা ছেলে ওটা গলায় হয় মালা, আর যেটা মেয়ে ওটা গলায় মালা থাকে না। আর এটার ব্রিডিং হিস্টোরি আছে, তো যারা নিতে চায় নিতে পারবে দেখে শুনে। এই জোড়াটা রাখা যাবে অনলি 5000 টাকা।
ভাই, কতদিন এগুলা ডিম মানে ফোটে? ডিম পাড়ার কতদিন পরে বাচ্চা আসে?
এইগুলা ডিম পাড়ার প্রায় 21 দিন পর বাচ্চা ফুটে।
21 দিন পরে।
জি,
তাহলে এই পেয়ারটা কত হলে বিক্রি করে দিবেন?
এটা 5000 টাকা একদম
একদম। এটা কি অরিজিনাল ইন্ডিয়ান রিংনেক?
অরিজিনাল ভাই। সাইজটা দেখেন তো মাশাআল্লাহ দিলে, ছেলেটা আর মেয়েটার সাইজ দেখেন পুরোপুরি সেম আছে কিনা।
বিশাল বড় সাইজ, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, দুটোটাই সেম।
এটা চন্দনার সাইজের টিয়া পাখি ভাই। এই সাইজের টিয়া পাখি আমার মনে হয় না আমি দেখছি ভাই, অনেক বড় সাইজ।
সুন্দর আরো দুইটা পাখি আছে আদিত্য ভাই এখানে।
এইগুলা হচ্ছে আগের সিজনের বাচ্চা, প্রায় বয়স হয়ে গেছে 7 থেকে 8 মাস। তো যারা কথা বলা শিখাতে চায় তারা এই পেয়ারটা নিতে পারবে। এটারে সময় দিলে ট্যামও করতে পারবে, প্লাস কথা বলাও শিখাতে পারবে। তো
সত্যি সত্যি কি কথা শিখবে এগুলা?
জি ভাই, কথা শিখবে ভাই। এখন তো ডাকাডাকি করে কম বেশ, তো যদি সময় দেয়, সময় দিতে হবে। আসল কথা কি, নিয়ে আমি বাসায় নিয়ে খালি রেখে দিছি এরকম করলে কিন্তু কথা শিখে না। কথা শিখে তাহলে এটার পিছনে খাটতে হবে, সময় দিতে হবে।
কত চাচ্ছেন পেয়ারটা?
আজকের ভিডিওতে আপনার চ্যানেলের জন্য অনলি 3500 টাকা জোড়া।
অনলি 3500।
যে এই প্রথম কিন্তু কেউ 3500 টাকায় রিংনেট দিচ্ছে ভাই,
তাও একমাত্র আদিত্য ভাই দিচ্ছে।
এটা আদিত্য ভাই দিচ্ছে ভাই। আবারও বলে দিই, যদি পাখি মানে ডেলিভারির সময় কোনো ধরনের কোনো সমস্যা হয় পাখিতে, আমাকে ডেলিভারির সময় দেখাইতে হবে ভিডিও কল দিয়ে। যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে পাখিতে, আমার পাখি আমাকে আবার ব্যাগ দিতে পারবে।
আদিত্য ভাই, এই দুইটা কি পাখি এখানে?
এটা ভাই পাকা আম ভাই।
পাকা আম, কাঁচা আম না?
জি না, কাঁচা আম না, এটা পাকা আম নিয়ে আসছি। কাঁচা আম তো একটু আগে দেখলেন, সবুজ সবুজ গুলা কাঁচা আম।
এগুলোর বয়স কেমন ভাই?
এগুলা অ্যাডাল্ট পাখি, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা পাখি। তো এখান থেকে যদি জোড়াটা নিতে চায় কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে আবার। তো যারা রানিং পেয়ার নিতে যাচ্ছে তারা এই জোড়াটা দেখতে পারে। তো এটা হচ্ছে yellow red head opaline, লাভ বার্ড,
কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা 4000 টাকা হলে সেল করবো। তো যারা নিতে চায় অবশ্যই আমার থেকে পাখি দেখবে, কোয়ালিটি দেখবে, তারপর পাখি নেবে। তো এই জোড়াটা 4000 টাকা হলে।
আদিত্য ভাই, এখানে সিঙ্গেল একটা পাখি আছে, সবুজ টিয়া পাখি।
জি ভাই, এটা হচ্ছে রিংনেক টিয়া পাখি। অনেকে কিন্তু নর খোঁজে, একটা ফিমেল আছে তার কাছে, কিন্তু একটা নর খোঁজে, তো তাদের জন্য এই মেলটা, এটা মেল, এটা গলায় রিং আছে, দেখেন কত সুন্দর, আর নাচানাচি করতেছে, ড্যান্সিং করতেছে, দেখতে পাচ্ছেন।
জি, এটা কি শুধু ব্রিডিং করানোর জন্য, তাই না?
এটা ব্রিডিং করানোর জন্য। জি,
কত কত হলে সেল করে দিবেন এই পাখিটা?
এটা 3000 টাকা,
একদম নাকি আলোচনা করে নিতে পারবে?
আলোচনা সাপেক্ষে কিছুটা কমাবো আমি ইনশাল্লাহ।
আদিত্য ভাই, এতক্ষণ ধরে যে পাখিগুলো দেখাইছেন এগুলো আপনার কাছ থেকে দর্শকরা কিভাবে সংগ্রহ করবে?
এইগুলা সংগ্রহ করতে হলে চলে আসতে হবে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 4 নাম্বার গেট, আদিত বার্ড হাউস। আর ঢাকার বাইরে যদি নিতে চায় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ হচ্ছে 500 টাকা। 500 টাকা দিলে আমরা পাখি কিন্তু বাসের মাধ্যমে পাঠাই। পাঠানোর আগে কিন্তু আমাদের ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আর ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ। তো চাইলে ঢাকার ভিতরে ফুল টাকা পেমেন্ট করে নিতে পারে, আমরা পাঠাও বা উবারের মাধ্যমে পাঠাই দিই।
ফোন নম্বর লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01632244728, আর লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 4 নাম্বার গেট।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলতে পারেন আদিত্য ভাই।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে পাখি ভালো একটা জায়গা থেকে কিনবেন, ভালো পাখি কেনার ট্রাই করবেন, দেখে শুনে পাখি ক্রয় করবেন। তো অবশ্যই অবশ্যই আমার থেকে ক্রয় করতে হবে এমন কোনো কথা নেই, দেখে শুনে যে কোনো জায়গা থেকে, বিশ্বস্ত জায়গা থেকে ক্রয় করার ট্রাই করবেন।